তো হ্যালো বন্ধু বান্ধবীরা, আমরা ওখানে আছি সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে আজকে আইছি একটাই কারণে, আমরা সেদিন গেছিলাম চেলাগাং। তো চেলাগাং যে গেছিলাম, চেলাগাংয়ে এখানে আমরা কিছু খাদ্য সামগ্রী লয়ে গেছিলাম, আর কিছু মানে যে প্রয়োজনীয় জিনিস মানুষের, এখন বন্যায় তো অনেক ক্ষতিগ্রস্ত, তো বিশেষ করে সেখানে বিশেষ প্রয়োজন হচ্ছে কাপড় চোপড়ের। তো মানুষের তো বন্যায় সব কিছু নষ্ট হয়ে গেছে গা, জলে সব কিছু নষ্ট হয়ে গেছে গা, বাড়িঘর সব কিছু জলের নিচে। তো ওখানে যারা বন্যা মানে ত্রাণ শিবির থেকে যারা বাড়িতে যাইবো, কিন্তু বাড়িতে যাওয়ার পরে তো তারা মানে কাপড় চোপড় মানে পরনের কিছুই পাইতো না, মানে এরকম অবস্থা হয়ে রয়েছে। তো আমরা আজকে সিটি সেন্টারে আইসলাম, আর এখানে আওনের পরে এখানে দেখো অনেক দাদা দিদিরা আছে, বোন আছে, বড় বোন আছে, সবাই সবাই আছে। আর এই দেখো এখানে অনেকজন লোক আছে। এখানে আমরা 3-4 ঘন্টা আগে একটা পোস্ট করছিলাম যে আমরা এখানে যারার বাড়িতে পুরনো কাপড় চোপড় আছে, প্লাস মানে পরার যোগ্য যে সমস্ত কাপড় চোপড় তারা ইউজ করে না, ঠিক আছে, তো এই জিনিসগুলো আমরা নিয়ে সেটা মানে চেলাগাঙের দিমু, তারা মানে যেখানে মানে লোকজন আছে তার কাছে দিমু। আর বিশেষ করে কাপড় চোপড়টা তারা এখন বেশি দরকার। তো আমরা 1 ঘন্টায় যে এখানে যে জিনিসগুলো পাইছি, দেখো এই জিনিসগুলো হচ্ছে এই যে, এটা আমরা 1 ঘন্টায় মানুষের সাড়া দিছে এখানে, শুধু একটা ঘন্টার মধ্যে, ঠিক আছে। আর এই জিনিসগুলো, এই যে পুরোনো কাপড় চোপড়গুলো, এই তোমরার কাছে ওইটা রিকোয়েস্ট, তোমরাও যারা আনইউজড মানে বাড়িতে এরকম পুরোনো কাপড় চোপড় পরে রয়েছে, তোমরাও সাহায্য করো, আইনা দৌ। বিভিন্ন জায়গার মধ্যে মানুষ ওখানে বিভিন্ন খারাপ পরিস্থিতির মধ্যে আছে, ঠিক আছে। তো এখানে সবাই কিন্তু টুকটাক টুকটাক বাড়ি ঘরের থেকে যা পারছে দিছে। তো এগুলো আমরা নিজেরা দায়িত্ব নিয়ে সেটা আমরা মানুষের কাছে পৌঁছাই দেবো, ঠিক আছে। তো এটাই তোমার কাছে রিকোয়েস্ট, তোমরাও সাহায্য করো, হেল্প করো, যে যেখানে পারো ওইখানে মানে নিজের থেকে কিছু হলো দিয়ে হলো, কিছু টাকা দিয়ে হলো মানুষের, বা কিছু অর্থ দিয়ে হলো মানুষের সাহায্য করো। কারণ মানুষ এই বন্যার পরিস্থিতির সময় তো খাওন পাইছে না, কিন্তু বন্যা পরিস্থিতির পরে কিন্তু মানুষ মানে কাপড় চোপড়ের এত অসুবিধা হইব, তারা দেখো মানে কি কইতাম, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, কিছু তো নাই বাড়ির ভিতরে, সব তো জলে গেছে গা। তখন তারা পরবো কি, খাইবো কি? মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, ঠিক আছে। তোমরাও এরকম আয়ো, কাপড় চোপড় দো, ঠিক আছে, খাদ্য সামগ্রী দো। তো এটাই তোমার কাছে রিকোয়েস্ট। আর এখানে যারা আছে সবাই এখানে টুকটাক টুকটাক করে হেল্প করছে, সবাই যার যার নিজের মতন করে হেল্প করছে। এখানে অনেকজনই আছে, ঠিক আছে। তো এটাই তোমার কাছে কইতে আসলাম। তো আমরা ওখানে সঞ্জয়দার মুখ থেকে শুনুম, কালকে সঞ্জয়দাও গেছিল চেলাগাং, ঠিক আছে, সঞ্জয়দার মুখ থেকে শুনুম চেলাগাঙের কি পরিস্থিতি, ঠিক আছে।
সত্যি প্রথম কথা হলো চেলাগাঙে যে এত মানুষ থাকে আমরা জানতাম না, কালকে গিয়ে দেখলাম প্রচুর মানুষ, ঠিক আছে। তো আমরা সন্ধ্যার পরে গেছি, দিনের বেলা যদি যাইতাম তাহলে অনেক কিছু ভয়াবহ দৃশ্য দেখতে পারতাম, কারণ চেলাগাঙে সবচেয়ে বেশি মাটির ঘর ভাঙছে। আর চেলাগাঙে যখন আমরা খাবারের সামগ্রী নিয়ে গেছি তখন আমরা দেখলাম এখানে অনেক কাপড় চোপড়ের রিকোয়ারমেন্ট আছে। তো এত নতুন কাপড় তো কেনা সম্ভব না, তো তার লিগে আমরা বিকালবেলা একটা লাইভ করলাম যে আমরা তড়িঘড়ি করে কালকে হয়তো বা চেলাগাং যাইতে পারি। তার লিগে একটা রিকোয়েস্ট করলাম সবাইকে, এবং রিকোয়েস্টে সাড়া দিয়ে অনেক লোকে কিন্তু কাপড় নিয়ে এসে এখন অবধি আরও 2-3 ঘন্টা আছি আমরা। তো যারা যারা দিয়েছে অসংখ্য ধন্যবাদ। আর চেলাগাঙের পরিস্থিতি খুবই খারাপ, যারা যারা চেলাগাং এখনও যাওনি, যে ত্রাণ দিবা কাপড় দিবা ভাবতেছো, একবার চেলাগাং অবশ্যই যাও, গিয়ে দেখবা, তোমাদের চোখে জল আইব এমন পরিস্থিতি।